রাজনৈতিক থেকেও বড় জিনিস হচ্ছে ওনার যে ব্যক্তিত্ব, এবং উনি এখানে যারা দুর্বৃত্তায়ন করেন, মানে রাজনীতিতে নতুন নেতা হয়েছেন এবং করে খেতে চান, শাসক দল এবং পুলিশকে ব্যবহার করে জুট মিলের তো এমনি সর্বনাশ করে দিয়েছে, নিয়ন্ত্রণ এইটা ওরা চায়। ওদের কাছে পথের কাঁটা অর্জুন সিং। স্বাভাবিকভাবে পার্থ ভৌমিক, সোমনাথ শ্যাম এরা অর্জুন সিংকে সরাতে চায়, তার ব্যক্তিত্ব। অর্জুন সিং যখন Trinamool এও ছিল তার পিছনে সারাক্ষণ লেগে থাকতো। এদের কাছে অর্জুন সিং ব্যক্তি হচ্ছে পথের কাঁটা। আর অর্জুন সিং ভারতীয় জনতা পার্টিতে নেতৃত্ব করছে, ওরা থ্রেট মনে করছে। মেশিনগুলো পাল্টে অর্জুন সিংজিকে হারিয়ে দিয়েছে। এই সিটে আমরা 45,000 ভোটে জিতেছি। আমি আপনাকে বলে দিচ্ছি, এক ট্রাক ইভিএম এর মেশিন চেঞ্জ করা হয়েছে এবং পুলিশের লোকেরা চেঞ্জ করিয়েছে। তারা আমাদের কাছে এসে বলে গেছে, একদম স্পেসিফিক দায়িত্ব নিয়ে বলছি, এই সিটে বলছে আমরা গুনে দেখেছি 45,000 ভোটে BJP জিতেছে। আমরা এক গাড়ি মেশিন এখানে চেঞ্জ করেছি। ওরা জানে যে আগামী বিধানসভা নির্বাচনে এখানে একটা সিটও ওরা জিততে পারবে না। তারপরেও বড় কথা হচ্ছে প্রিয়াঙ্কু পান্ডের উপরে যে আক্রমণটা ভারতীয় জনতা পার্টির প্রদেশ ইউনিটের ডাকা বাংলা বন্ধের দিন হয়েছিল 28শে আগস্ট, সেই ঘটনাটা এক্সপ্লোসিভ অ্যাক্টে এখানে লোকাল পিএস এফআইআর করে। এফআইআর করার পরে আমরাও লিখেছি অনারেবল এইচএমকে, এবং এনআইও ভারত সরকারকে এমএইচএ কে লিখেছিল। এই গত 3-4 দিন 5 দিন হলো এই এফআইআরটা এনআইএ নিয়েছে। তারা ব্যারাকপুর পুলিশ কমিশনারেটকে সমস্ত এফআইআর এর তথ্য দিতে বলেছে, এবং যাদের সেই দিন গুলি চালাতে এবং বোমা মারতে দেখা গেছে প্রিয়াঙ্কু পান্ডের গাড়িতে, তারা প্রত্যেকেই সোমনাথ শ্যামের খুব ঘনিষ্ঠ। অতএব সোমনাথ শ্যাম জানে যে এদেরকে ডাকলেই আমার নাম বলে দেবে। অতএব সেই কারণে প্যানিক তৈরি করার জন্য এই কাজটা করেছে। আমি শনিবার দিন উত্তরবঙ্গে ছিলাম কালচিনিতে, আমার আসা হয়নি। আমি আজকে সেই কারণে সকালে আমার সন্দেশখালী প্রোগ্রাম ছিল, আমি এখানে অ্যাটেন্ড করতে এসেছি। আমাদের লিডারকে আমি সলিডারিটি জানাতে এসেছি, সাপোর্ট দিতে এসেছি। এবং এখানকার ভারতীয় জনতা পার্টির ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট আছেন, এখানকার ওয়ার্কাররা আছেন, মন্ডল প্রেসিডেন্ট আছেন, তাদেরকে আমি বলতে এসেছি, ভয় পাবেন।
সাধারণ একজন সাংসদকে কটু কথা বলার জন্য, গালাগালি দেওয়ার জন্য দুজন তরুণীকে থানার মধ্যে ব্যাপক মারা হয়েছে। আজকে CBI high court CBI কে তদন্তের নির্দেশ দিয়েছে, পুলিশের উপরে আস্থা নেই বলে।
এটা তো আজকে নতুন নয়, গত 3.5 বছরে একটাও মামলা CBI মানে পুলিশকে দিয়ে তদন্ত করাতে কি হাইকোর্ট কি সুপ্রিম কোর্ট রাজি নয় কোনো মামলা। এবং পৃথিবীর কোথাও পাবেন না যে আরজিকর যে থানাতে টালা থানা, সেই থানার ওসিও মানে জেলের ভিতরে। আপনি আক্রান্ত হলে থানায় যান, আর সেই থানার পুলিশই জেলে, কোথাও পাবেন না। এই বিচিত্র দেশ, ডাক্তার জেলে, পুলিশ জেলে, ধর্ষক জেলে, একসঙ্গে তিনজন আছে, সন্দীপ ঘোষ, সঞ্জয় রায় আর অভিজিৎ মণ্ডল।
তাহলে কি
এই বিচিত্র দেশ।
আদালত কি পুলিশের উপর আস্থা হারাচ্ছে?
আদালত শুধু না, গণতন্ত্রে জনগণ শেষ কথা। জনগণ আদালত, নির্বাচিত প্রতিনিধি, বিধানসভা, লোকসভার উপরে হচ্ছে জনগণ। আমাদের সংবিধানের প্রথম লাইন লেখা আছে for the people, by the people, of the people. আপনি পটাশপুরের ভুবন মঙ্গলে ধর্ষককে পাবলিক পিটিয়ে মেরে দিল, পিটিয়ে বাঁশ দিয়ে লাঠি দিয়ে পিটিয়ে মেরে দিল। আমরা মেরে ফেলাকে সমর্থন করি না, গণপিটুনিকেও সমর্থন করি না, কিন্তু আপনাকে বলছি কখন মানুষ এগুলো করে, যখন পুলিশ এবং সরকারের উপর থেকে, আইন আদালতের উপর থেকে আস্থা উঠে যায়, সেই কাজ মানুষ আইন হাতে তুলে নেয়। তাই ব্রড ডে লাইটে ধর্ষক সুখচাঁদ মাইতিকে পিটিয়ে মেরে দিল পাবলিক। তাই শুধুমাত্র আদালতের নয়, জনগণের আস্থাও এই পুলিশের উপর থেকে উঠে গেছে। আজকেও কুলতলিতে দেখুন পুলিশকে লোক তাড়া করছে। কুলতলিতে দেখুন প্রথমে গিয়ে লোক ফাঁড়িটা পুড়িয়ে দিচ্ছে, পুলিশকে দেখলেই লোক তাড়া করছে। পুলিশের ক্রেডিবিলিটিটাকে মমতা বন্দ্যোপাধ্যায় একদম তলানিতে নামিয়ে দিয়েছে, যেখান থেকে আর তোলা সম্ভব না।